আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব নিষেধ সূচক চিহ্নগুলো সম্পর্কে। সৌদি আরবে গাড়ি চালানোর সময় এমন কিছু চিহ্ন রাস্তায় দেওয়া থাকে যা করা যাবে না। আমরা অনেকেই এই সমস্ত চিহ্নগুলো সম্পর্কে জানি না। আজকে আমাদের ভিডিওতে আমরা এই সব সকল সকল চিহ্ন সম্পর্কে জানব। এই চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে সর্বোচ্চ গতি একশো বিশ। এর মানে হচ্ছে আপনার গাড়িটি সর্বোচ্চ গতি একশো বিশ কিলোমিটারের উপরে নেওয়া যাবে না। এই চিহ্নটি দ্বারা থামুন নির্দেশ করা হচ্ছে, মানে আপনাকে থামতে হবে। অনেক সময় লাল বৃত্তের মধ্যে স্টপ লেখাও থাকে। এই চিহ্নটি দেখলে অবশ্যই আপনাকে গাড়ি থামাতে হবে। এই চিহ্নটি দ্বারা বোঝানো হচ্ছে মোটরসাইকেল নিষিদ্ধ, মানে এই রাস্তায় মোটরসাইকেল চালানো যাবে না। এই চিহ্নটি দ্বারা বোঝানো হচ্ছে প্রবেশ নিষেধ। এই চিহ্নটি দেখলে এই রাস্তায় প্রবেশ করা যাবে না, বিকল্প রাস্তা গ্রহণ করতে হবে। এই চিহ্নটি দ্বারা বোঝানো হচ্ছে ট্রেলার সহ কোনো যানবাহন নিষেধ, তার মানে ট্রেলার সহ কোনো গাড়ি এই রাস্তায় প্রবেশ করতে পারবে না, তাকে বিকল্প রাস্তা ব্যবহার করতে হবে। এই ট্রাফিক সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে পণ্য পরিবহনের যানবাহনের প্রবেশ নিষেধ। পণ্য পরিবহন যানবাহনগুলো এই সাইনটির পরে এলাকায় আর প্রবেশ করতে পারবে না। তার মানে হচ্ছে সামনে হয়তো বা আবাসিক এলাকা বা রাস্তা খুবই চিকন, যার কারণে গাড়ি প্রবেশ করতে পারবে না। এই চিহ্নটি দ্বারা বোঝানো হচ্ছে প্রাইভেট কার বা যাত্রীবাহী যানবাহন প্রবেশ নিষেধ, শুধুমাত্র মোটরসাইকেল প্রবেশের অনুমতি রয়েছে। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে সাইকেল প্রবেশ নিষেধ। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে কৃষি যানবাহন প্রবেশ নিষেধ। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে ঠেলা গাড়ি বা টানা যানবাহন, যেগুলো দ্বারা আমরা মালামাল স্থানান্তর স্থানান্তর করি, সেই সকল যানবাহন প্রবেশ নিষেধ। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে পশু দ্বারা টানা যানবাহন প্রবেশ নিষেধ, মানে যেসব গাড়ি ঘোড়া বা অন্য কোনো পশু দ্বারা টানা হয় সেই সব গাড়ি প্রবেশ নিষেধ। এই সাইনটির দ্বারা বোঝানো হচ্ছে পথচারী প্রবেশ নিষেধ, মানে আপনি এই সাইনটি দেখলে আপনি রাস্তা পারাপার হতে পারবেন না, কোনো মানুষ এই রাস্তা দিয়ে হাঁটা চলাচল করতে পারবে না, মানে গাড়ি বা অন্য কিছু প্রবেশ করতে পারবে কিন্তু পথচারীর প্রবেশ নিষেধ। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে যানবাহন বা গাড়ির প্রবেশ নিষেধ, মানে যে কোনো ধরনের গাড়ি এই রাস্তা দিয়ে প্রবেশ করতে পারবে না। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে গাড়ি ও মোটরসাইকেলের প্রবেশ নিষেধ। এই সাইনটি দ্বারা বোঝানো হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। এটি সাধারণত টানেল, আন্ডারপাস, ব্রিজ বা যে কোনো উচ্চতা সীমাবদ্ধতার স্থানে প্রবেশের সময় ব্যবহার করা হয়, যাতে সংঘর্ষ এড়ানো যায় এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়। এই সাইনটি দ্বারা সর্বাধিক প্রস্থ নিশ্চিত করে। এই সাইনটি সাধারণত ঠিক একই রকম সংকীর্ণ রাস্তা, টানেল, ব্রিজ বা যে কোনো প্রস্থ সীমাবদ্ধতার স্থানে প্রবেশের সময় ব্যবহার করা হয়।